আজ আমার গল্প প্রকৃত বন্ধুকে নিয়ে। বন্ধু আমাদের কাছে ভীষণ প্রিয় না? একে অপরের সঙ্গে কথা বলা, সময় কাটানো, মনের কত খবর আদান প্রদান করা, কখনো আবার ঝগড়া মারামারি, আবার ফিরে আসা একে অপরের কাছে, সুখে দুঃখে বন্ধু। এই গল্পটায় দেখি কে প্রকৃত বন্ধু। এক খরগোশের খুব গর্ব, কেননা তার বন্ধু অনেক। ঘোড়া, ষাঁড়, রামছাগল, ভেড়া, গাধা, এমনকি শুয়োর পর্যন্ত। খরগোশ যখন ভাবে, আহা আমার এত বন্ধু, তখন তার প্রাণটা আনন্দে আটখানা হয়ে ওঠে। হঠাৎ সে খবর পেল একদল শিকারী কুকুর বনের রাস্তা ধরে ছুটে আসছে। খরগোশ তা শুনে রীতিমতো ভয় পেয়ে গেল। তখন তার বন্ধুদের কথা মনে পড়ল। এক দৌড়ে খরগোশ চলে এলো ঘোড়ার কাছে, কারণ ঘোড়া খুব জোরে ছুটতে পারে। ঘোড়াকে বলল, বন্ধু, কুকুরেরা আসছে, আমি তোমার পিঠে বসি, তুমি আমায় নিয়ে ছুটে পালাও। ঘোড়া তার জরুরি কাজ আছে বলে পিছিয়ে গেল। বলল, তুমি বরং ষাঁড়ের কাছে যাও, সে তোমায় ঠিক সাহায্য করবে। খরগোশ ছুটতে ছুটতে গেল ষাঁড়ের কাছে। সব শুনে ষাঁড় বলল, আমার শিং দিয়ে হতভাগাদের আমি গুঁতিয়ে মেরে ফেলতে পারি, কিন্তু মুশকিল হলো আমি তো অন্য কাজে যাচ্ছি, তুমি বরং বন্ধু রাম ছাগলের কাছে যাও, ওর ধারালো শিঙের খোঁচায় কুকুরেরা ঠিক জব্দ হবে। খরগোশ তখনই ছুটল রাম ছাগলের কাছে, কিন্তু ওই একই উত্তর। বলল, ইচ্ছে তো ছিল, কিন্তু অন্য কাজে আটকে পড়েছি, তাই তুমি কিছু মনে করো না ভাই। এরপর খরগোশ একে একে ভেড়া, গাধা, শুয়োর সকলের কাছ থেকে শুনল কোনো না কোনো জরুরি কাজে সবাই আটকে পড়েছে। শেষে খরগোশ আর কারো আশায় না থেকে নিজেই প্রাণপণে ছুটল এবং নিরাপদ স্থানে পৌঁছে গেল। এই ছিল গল্পটা। এখান থেকে আমরা যেটা শিখলাম সেটা হচ্ছে বিপদের সময় আসল বন্ধু চেনা যায়। আজকে তাহলে এখানে শেষ করছি গল্প বলা। আবার ফিরে আসবো অন্য কোনো গল্প নিয়ে। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।